বিসমিল্লাহির রহমান রাহিম। দেশি বিদেশি যেই কোনো ভাই যেখান থেকে দেখেন, নতুন করে মধুভাইয়ের পক্ষ থেকে তিন কাটা ছেষট্টি পয়েন্ট, এই যে দশ ফুট রাস্তার পাশে উত্তরা উত্তরখানের মাঝে নতুন করে আসছে তিন কাটা ছেষট্টি পয়েন্ট জমিন, একেবারে সুন্দর মতন শৃঙ্খলার মতন, একদম চারিদিক বাউন্ডারি করা আছে। এই যে চারিদিক বাউন্ডারি করা, যেই কোনো ভাই যেখান থেকে আসেন দেখেন, একদম উঁচা জমিন, একদম বাড়ির জমিন, সুন্দর মতো দেখতে পারেন। যারা আছেন যেখান থেকে দেখবেন। কিন্তু একটু সমস্যা হলো মালিকের প্রাইসটা একটু বেশি বেশি হইলেও আপনার জীবনে রাস্তার জন্যে কোথাও যাইতে হবে না, রাস্তাটা একদম ক্লিয়ার পাইছেন, একদম সুন্দর মতন। কিছুদিন পরে এগুলো কিন্তু ইউনিয়ন পরিষদ থেকে না তো, এটা এখন ছিচল্লিশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের ভিতরে আপনারা কই পাইতেছেন। দেখেন দুই কাঠা ছেষট্টি পয়েন্ট একদম পাইতেছেন। যেই ভাই যেখান থেকে দেখেন একদম পুরো রাস্তাটার পাশে ভাই। এখানে আশেপাশে বাড়িঘর দুয়ার আছেন, বাড়িঘর দুয়ার আছে, সবই আছে। যে নিতে চান নিতে পারেন। কিন্তু এখন আপনার একটু যেগুলো বর্ষার দিনে সবচেয়ে ঢাকা শহরে উঁচা, সেটাই হলো বিশ্বের বড় উঁচা জমিন। আপনি দেখতে পারেন একদম চারিদিক উঁচা আছে, একদম রাস্তাটা পাশে। এই খুঁটা থেকে আপনি রাস্তাটা দেখেন, এই যে এই খুঁটা পর্যন্ত এই রাস্তাটা, এই যে এই খুঁটাটা। তাইলে আমি আপনাকে দোনোটা খুঁটায় দেখাইতেছি। রাস্তাটা এখনও আপনি দেখতে পারেন সুন্দর মতন। যেই ভাই যেখান দিয়ে দেখবেন সবাই প্লট প্লট করে ভাগ করা আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই। আস্তে আস্তে এগুলা সবই কিন্তু একজন একজন করে সবাই নেয়। এই যে এই পাশে কিন্তু আবার আরেক ব্যক্তি বাড়ি করতেছেন, সবই বাড়া, সবই বাড়া। বাড়ার ভিতরে আপনি নিতে পারবেন, বাড়ার জন্য দিতে পারবেন। এখানে তিনতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং সবাইরও আছে, আপনি দেখতে পারবেন। এটা হলো উত্তরখান, উত্তরা উত্তরখানের ভিতরে ছচল্লিশ নং ওয়ার্ডের ভিতরে। আপনি যে কোনো মুহূর্তে আসেন, আইসা আমাদের সাথে দেখা করতে পারেন, সমস্যা নেই।
আমাদের লগে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার থাকবো, আপনি আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা একদম প্রত্যেক একবার কাগজ দেখবেন, কাগজে কোনো রকম ফল্ট পাবেন আপনারা চলে যাবেন সয় সম্মানে সই সালামতে। যেই সয় সম্মানে আসবেন সেই সই সালামতে সুন্দর মতন আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। কাগজে যদি সুন্দর মতন থাকে মালিক নিয়ে বৈশা সরাসরি কথা বলবেন, এটাই হলো আমার কাছে সবচেয়ে বড় কথা। আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি বাঁচায়, যাদের শক্তি আছে নেওয়ার মতো তৌফিক আছে, বাংলাদেশের ভিতর তো নেন, বিদেশ থেকে নেন, অনলাইনে নেন, ফোনে কথা বলে নেন, লোকজন ফাটাইয়া নেন, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে নেন নিতে পারেন।